আজকে তোমাদেরকে এমন একটা দৃশ্য দেখাবো যেটা দেখলে কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে। আর কোথায় সেই ভিউটা আর রাস্তাটা কোন দিক দিয়ে যেতে হবে তোমাদের কিন্তু সব দেখাবো। দেখো এরকম টাইপের ভিউ পড়ছে মুখে, তো কোন দিক দিয়ে যেতে হবে দেখতে গেলে কিন্তু তোমাদেরকে গোটা ভিডিওটা দেখতে হবে। চলো let's go.
তো আজকের দেখলাম যে সূর্যটা বেশ ভালোই উঠেছে আর ওয়েদারটা ভালো বলে আমি বিকেলের দিকে বেরিয়ে গেলাম অলির আশীর্বাদ নিয়ে। অলি আমাকে পাহারা দিতে দিতে রাস্তাতে নিয়ে গেল। তো ওয়েদার যেমন কি তোমরা দেখতে পাচ্ছ যে আকাশটা বেশ পরিষ্কার আর সূর্যটা একদম টনটনাভাবে উঠেছে একদম। তো আমি বেশ গাড়িটা চালিয়ে বিদ্রোহী মোড়ের দিকে চলে আসলাম। বিদ্রোহী মোড় থেকে বাঁ দিক দিয়ে কিন্তু চলে আসলাম এই বিপ্লবী ক্লাবের সামনে। এখানে আমি গিরিশ ভাই আসবে। গিরিশ ভাই তো পুরো ঘুম থেকে উঠে আসে, চোখ টুক ফুলে একাকার। গিরিশ ভাইকে নিয়ে নিলাম। এবার যেতে হবে এই সোজা রাস্তায়। বিপ্লবী ক্লাব থেকে সোজা চলে গেলে তুমি চৈতালি ক্লাব পার করবে, ডান দিকে দেখবে যে শ্মশানের রাস্তাটা আছে, শ্মশান কলোনির রাস্তা, সেই রাস্তা বরাবর কিন্তু চলে যেতে হবে। অ্যাকচুয়ালি আজকের কিন্তু যে গন্তব্যস্থল এটা কিন্তু কোনো জায়গা নয়, এই টোটাল রুটটাই হচ্ছে একটা জায়গা, মানে রুটটাই হচ্ছে আজকের গন্তব্যস্থল। যেই রাস্তাটা দিয়ে যাব সেই রাস্তাটাই হচ্ছে একটা মানে আলাদা একটা অনুভূতি দিবে মানে পরিবেশের সাথে। এই হচ্ছে আমাদের শ্মশান, আর শ্মশানের থেকে বাঁদিকে বাঁধ বরাবর রাস্তা কিন্তু চলে যেতে হবে। সামনে দেখলাম ভাই রে ভাই এত বড় গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, এদিকে গেটও লাগায়নি, এটা কোনো কথা? তো যাই হোক গেটটা আটকে দিল, তারপরে আমি সোজা আগাতে থাকলাম। আর এইদিকে কিন্তু রাস্তাটা প্রচুর নোংরা আবর্জনা ভর্তি, কারণ হচ্ছে গোটা রায়গঞ্জের যত আবর্জনা আছে সব কিন্তু এখানেই রাখে। তো আমি গাড়িটা একটু জোরে ভাগালাম, কারণ গন্ধ খুবই বাজে ছিল। আর যেরকম জোরে দেখছো তাই বলে এত জোরে গাড়ি চালাইনি, এটা আমি স্পিড বাড়িয়ে দিয়েছি বলে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর নোংরা আবর্জনা, একদম মানে প্রচুর ঢিপ পাহাড় হয়ে গেছে। আর এই রাস্তা বরাবর কিন্তু তোমাকে সোজা চলে যেতে হবে, কিছুটা মাটির রাস্তা পাবে, কিছুটা পাকা রাস্তা পাবে। এখানে কিছু জনবসতিও রেখেছে, কিন্তু জনবসতিদেরকে তোমাদেরকে পার করতে হবে। পার করে সোজা চলে গেলে কিন্তু আসল জায়গাটা দেখতে পারবে, যেটা আজকে দেখার মতো। এই রাস্তাটা যেমন দেখতে পাচ্ছ এটা বেশ ভালো লাগছে না, দুদিক দিয়ে সুন্দর সুন্দর গাছ সবুজ, আর উপরে আকাশটা পরিষ্কার, একটু একটু রোদের আলো আসছে। আর এইখান থেকে কিন্তু একটু ভাঙাচোরা রাস্তা শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছ রাস্তার কিন্তু অবস্থা খারাপ, বাচ্চাগুলো পড়ে আছে কিরে। আর এই দেখো কাদা, দেখো ভাই, আমি তো ভাবছিলাম রাস্তা ভালোই হবে পাকা, কিন্তু মাঝে মধ্যে এমন এমন রাস্তা। আর এই বাঁদিকে যে রাস্তাটা দেখছো এখানে আইসক্রিমের দোকানটা দাঁড়িয়ে আছে, এই রাস্তা দিয়েও কিন্তু তোমরা আসতে পারো। এটা হচ্ছে দীপনগরের রাস্তা, এইখান থেকে কিন্তু দীপনগর হয়ে তোমরা কিন্তু কালীবাড়ি, একদম কালীবাড়ির রাস্তায় বেরোতে পারো। এই বাঁদিকের রাস্তাটা দিয়ে নেমে কিন্তু তোমরা যেতে পারবে, ঠিক আছে। তো এই রাস্তাটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেলো, ভাই কীভাবে পার হবে আমি বুঝতে পারছি না। গিরিশ ভাইকে বললাম ভাই তুই নাম। তারপর যেমন তেমন করে এই গাড়িটাকে মধ্যেখানে দাঁড় করালাম, দেখলাম স্লিপ খাচ্ছে, তো নেমে নিয়ে পার করলাম। কারণ আমি চাচ্ছিলাম না, মানে এমনি নর্মালি গেলে কিন্তু পার করতেই পারতাম। তো বিষয় হচ্ছে আমি চাচ্ছিলাম না কাদার মধ্যে গাড়িটা আবার কাদা নোংরা হবে, আবার ধুতে হবে। তো আমি সোজা বরাবর চলতে থাকলাম। ওই যে খারাপ রাস্তা পার করার পরে এইখানে দেখতে পাচ্ছ কিন্তু এটা কিন্তু আলাদা একটা অনুভূতি দিচ্ছে, চারদিকে জঙ্গল আর মধ্যেখান দিয়ে বাঁধ, এই ডান দিকে কিন্তু শিব মন্দির আছে। খুব ভালো লাগে এখানকার ওয়েদারটা, কারণ হচ্ছে নদী, শিব মন্দির, সামনে আরও দুটো মন্দির আছে, তোমরা কিন্তু এই রাস্তায় আসলে কিন্তু মন্দির দেখতে পারবে। আর ডান দিকে যে জায়গাটা দেখছো এই জায়গাটাই হচ্ছে মেন এই জায়গাটাকে বলে পাথরমণি ঘাট। এখানে কিন্তু অনেক লোকে আসে, পিকনিকও করে শীতের সময়। এখানে পিকনিক স্পটও বলা যায়। তোমরা কিন্তু এখানে ফটোশুটও করতে আসতে পারো। মাছ ধরছে দেখছো। বাঁদিকে কিন্তু একটা বড় শিব মন্দির রয়েছে। খুবই এখানে মানে পাবলিক খুবই আসে, মাঝে মধ্যেই দেখি আমি এখানে প্রচুর ভিড় হয়। আর শিবরাত্রির সময় তো খুব ভিড় হয়। ডান দিকে এখানে কিন্তু একটা ত্রিনাথ মন্দির আছে, দেখো ত্রিনাথ মন্দির। আমি পরে এটা নিয়ে একটা ব্লগ বানাবো। আর এই রাস্তাটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানাও। আমি তো মনে হচ্ছে তো ভালোই লাগছে, কেননা ক্যামেরা কতটা ভালো আসছে আমি তো ফার্স্টে বুঝতে পারছিলাম না। যাই হোক, ভালোই লাগছে ক্যামেরাতে কিন্তু। এই দূর থেকে দেখো মানে সূর্যাস্ত যাচ্ছে, সূর্যাস্তর ওই আলোটা বোঝা যাচ্ছে পরিষ্কার। আর এই মধ্যেখান দিয়ে রাস্তাটা একটু কিন্তু আলাদাই অনুভূতি বলো। আমি এটা চাইলে স্লো মোশনে দেখাতে পারতাম, কিন্তু ব্যাপার হচ্ছে ভিডিও ফুটেজটা এত বড় হয়ে যাবে তোমরা গোটাটা দেখবাই না। আর যারা যারা এত দূর অবধি চলে আসছো, অলরেডি তো 4 মিনিট পার হয়ে গেল। তো যদি চলে আসো একটা লাইক কমেন্ট করে দাও আর কি। সুন্দর সুন্দর এদিকে ক্ষেত, আর সামনের দিকে দেখো অত সুন্দরভাবে ফ্লাইওভারের রাস্তাটা দেখা যাচ্ছে। আমাদের নতুন যে ফোর লেনটা তৈরি হয়েছে, এদিক দিয়ে ডান দিক দিয়ে যদি সোজা চলে যাও তোমরা কিন্তু ফোর লেনের রাস্তা পেয়ে যাবে। আর যেই জায়গাটায় তোমাদেরকে নিয়ে আসতে চাইলাম, এখান থেকে দেখতে খুব সুন্দর। এই যে দেখো সুন্দর দৃশ্যটা কি, জাস্ট ভিউটার মজা নাও। উফ, কি বলবো রে ভাই রে, সূর্য
জাস্ট ভিউটা দেখো, দেখো এরকম টাইপের ভিউ পড়ছে মুখে।
এরকম যদি তোমরা দেখতে চাও, এরকম সূর্যাস্তর পরিবেশ বিকেলবেলায় একটা নিরিবিলি এলাকার মধ্যে কাটাবে, অবশ্যই কিন্তু এই রাস্তায় চলে আসতে পারো। আর এদিক দিয়ে তোমরা ডাইরেক্ট কিন্তু ফোর লেনে উঠে যেতে পারো। আর কিছু কিছু এখানে ভালো দৃশ্যও ছিল, দেখাচ্ছি আমি প্রকৃতি। চলো প্রকৃতির দৃশ্যটা একবার দেখে নাও।
রায়গঞ্জের আশেপাশে অনেক গ্রাম আছে, অনেক গ্রামেরই সুন্দর সুন্দর পরিবেশ আছে, কিন্তু রায়গঞ্জ থেকে একদম কাছে এদিককার এরিয়াটাও কিন্তু খুব সুন্দর। মানে দেখতে পাচ্ছ তোমরা, এদিকে কাশফুল, এদিকে জায়গায় জায়গায় এরকম ডোবা তৈরি হয়ে আছে, জায়গায় জায়গায় এরকম শাপলা ফুলের গাছ, আর সাথে এরকম নৌকা, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নাই। মাঝে মধ্যে বিকালবেলা এরকম টাইম কাটাতেও বেশ ভালোই লাগে।
আর কি, দেখতে দেখতে হঠাৎ করে অন্ধকার হয়ে গেলো, আর আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেলো। গাড়ি স্টার্ট দিয়ে সোজা কিন্তু আমরা এখন চলে যাবো ফোর লাইনের দিকে। ফোর লাইন থেকে কিন্তু বাড়ির রাস্তায় চলে যাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, জায়গাটা পছন্দ হলেও জানিও, না পছন্দ হলেও জানিও, কোনো সমস্যা নেই। অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর ভালো লাগলে ফলো করতে পারো, শেয়ারও করতে পারো। Thank you.